তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটা ব্লগ নিয়ে চলে এলাম, তা তোমরা দেখতে থাকো। আমরা একটা ছোট্ট একটা ফ্যামিলি বেরিয়ে পড়েছি আমার বউয়ের বাবার বাড়ি, মানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তা আমরা যেখানে হাঁটিয়ে হেঁটে হেঁটে হাঁটু হাঁটু করে যাচ্ছি, আমাদের টোটো বলা আছে, তাই টোটোর কাছে যাচ্ছি। টোটোতে চেপে যাব একদম আমোদপুর স্টেশন। আমোদপুর থেকে যাব একদম সাগরদিঘি। তা আজকের ভিডিওটা হচ্ছে বীরভূম টু মুর্শিদাবাদ। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, মজা হবে। তা এখন চেপে পড়লাম টোটোতে। টোটোতে চেপে পড়ে দেখো সবাই দেখে নাও, ঠিকঠাক বসে গেছি। টোটোতে বেরিয়ে চললাম। এই যে আমাদের গ্রামের এটা খেলার মাঠ, আর এটা হচ্ছে আমাদের গ্রাম। তা যেটা আকাশ কালারের শাড়ি পরে আসছে ওটা হচ্ছে আমার পিসি। তা আমার মেয়ের সাথে ইয়ার্কি করছে, একটু কথা বলছে। কথা বলতে বলতে কথা বলা হয়ে গেল। তা এটা হচ্ছে আমার বড় মেয়ে। আর এই রাস্তাটা হচ্ছে আমাদের বাজারে যাওয়ার রাস্তা। বাঁ দিকে গেলে আমার দোকান, সোজা বেরিয়ে যাব মেন রোড। আর বাঁ দিকেরটা হচ্ছে ব্লক পাঁচিল দেওয়া, আর ডান দিকেরটা হচ্ছে রাইস মিল। তা রাইস মিলটা বন্ধ হয়ে গেছে এখন। তা যাই হোক, কথা বলতে বলতে আমোদপুর চলে এলাম। তা আমোদপুরের কী অবস্থা দেখো, শ্মশানপুরি হয়ে গেছে। আগে যে বাজার ছিল এখানে, সবজির বাজার, মাছের বাজার, খুব সুন্দর ছিল জায়গাটা। তা যাই হোক, কোনো রকম করে তা ফাইনালি আমোদপুর স্টেশন পৌঁছে গেলাম। পৌঁছে গিয়েছি। এখন আমরা টোটো থেকে নামছি, নেমে ভাড়াটা মিটিয়ে দেবো, কাকাকে ছেড়ে দেবো, কাকা চলে যাবে। আমাদের পাশের বাড়ির, আমাদের গ্রামেরই এক কাকা হয়, কাকা কাকা করি। তা আমার কাকা আমার ছোটো মেয়েটাকে বলছে তুই থাক, তো বলছে না আমি থাকবো না। তাই বলছে না, তো বলছে না, তাই বলছে, শুধু নাই বললো। তা আমার বউ টাকা দিয়ে দিল, ভাড়াটা মিটিয়ে দিলাম। তা আমার মেয়ে এবার টাটা দিচ্ছে। কাকাকে ভাড়া দিয়ে ছেড়ে দিলাম। আমি বললাম ঠিক আছে কাকা আসছি। আমরা বেরিয়ে পড়লাম। এখন যাব স্টেশনের ভেতরে। স্টেশনের ভেতরে যাব, যে টিকিট কাটবো, টিকিট কেটে যাব একদম। আজকে যাচ্ছি মুর্শিদাবাদ সাগরদিঘি। তা যাই হোক, টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি ভেতরে, মানে আমোদপুর স্টেশন ঢুকে ঢুকেই টিকিট কাউন্টার ডান হাতে। তো যাই হোক, চলে এলাম টিকিট কাউন্টার। আমার বউ বললো টাকাটা আমাকে দাও, আমি টিকিটটা করি। ভালো কথা, টিকিট করো, আমি ভিডিওটা করি। তা দেখো টিকিট কাউন্টার টিকিট কাটছে। তা যাই হোক, মনে হচ্ছে এটিএম মেশিন। আমার ছোটো মেয়েটা গুটগুট করে হেসে হেঁটে চলে এলো। ওরা খুব খুশি যে মামার বাড়ি যাব। তা করে করতে করতে যাই হোক টিকিট কাটা হচ্ছে। তা আমি ভাবলাম যে ভিতরে যাই একটু। তা মেয়েটা খুব দৌড়ে দৌড়ে চলে গেলো, বাচ্চা একটা মেয়ে। তা এখন তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে বাজছে আটটা ছত্রিশ, খুব তাড়াতাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমোদপুর স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে নটা দশে। তা এখন যাই হোক, একটু টাইম পাস করতে হবে এদিকে, উপায় নাই। তা অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ টিকিট কেটে নিয়েছি। তো খুব হাসি হচ্ছে আমার বউয়ের, বললাম যে আমি টিকিটটা দেখালাম তার জন্য তোমাদেরকে হাসছে। তা এখন আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি, আগের দিকটায় ভিড়টা কম থাকে তার জন্য আগের দিকে যাচ্ছি। আর আগে হচ্ছে জেনারেল বগি, তার জন্য আমরা জেনারেল টিকিট কেটেছি। ট্রেনটা এক্সপ্রেস, আমরা এক্সপ্রেসের টিকিট কাটিনি, আমাদের হঠাৎ প্রোগ্রাম হয়েছে তাই চলে যাচ্ছি। তা এখন গুটি গুটি পায়ে আমার ছোটো মেয়ে কেমন চলছে দেখো তোমরা। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা একটু কমেন্ট করে বলবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি লাইক কমেন্ট শেয়ার করো, যারা ইউটিউব থেকে দেখবে তারা একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকা আর বেল আইকনটি একটু দাবিয়ে দাও। আমার কিছু কিছু ব্লগ যাই হোক ভালো হোক খারাপ হোক একটু দেখো তোমরা, সাপোর্ট করো। তা আমার ছোটো মেয়েটা কেমন হাঁটছে দেখো গুটি গুটি পায়ে। কথায় আছে না, গুটি গুটি পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। যাই হোক গুটি গুটি পায়ে হাঁটে হাঁটে করে মামার বাড়ি ঠিক পৌঁছে যাবে। তা ওরা খুব আনন্দতেই আছে, আমিও আছি। অনেকদিন পর যাচ্ছি তো শ্বশুর বাড়ি, ভালো মন্দ খাবো, একটু মোটা সোটা হয়ে আসবো, কি বলো বন্ধুরা? তাই তো ঠিক বলছি তো? আরে শ্বশুর বাড়ি যদি না খাওয়া দাওয়া করবো তা কী করলাম। তা এখানে বসার জায়গা নাই, তা একটা ট্রেন এলো, ট্রেনটা এসে লোকাল ট্রেন গেল। তা ট্রেনের অপেক্ষা করছি। তা যাই হোক স্টেশনটা একটু ফাঁকা হয়েছে, আমার বউ পেছনে বসে আছে, এটা না পেছনেটা না, তার পেছনেটা আমার বউ।
अभी मजा आएगा ना भिड़ो। अबे साले। कौन सब्जेक्ट अच्छा लगता है?
আরে ভাই পরের বউকে বউ বললে লোকে মারবে বলে ভাই। তা যাই হোক ফাইনালি আমাদের যাবার ট্রেন ঢুকে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা এখন যাচ্ছি সাগরদিঘি, সাগরদিঘি যাব, সাগরদিঘি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই ব্লগটা বানানোর কারণ হচ্ছে বীরভূম টু মুর্শিদাবাদ। তা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওটা কেউ না টেনে। তা ট্রেনে প্রচণ্ড ভিড়, যাই হোক কোনো রকম করে। তা বন্ধুরা আমাদের আমাদের যেখানে যাওয়ার সেখানকার ট্রেন চলে এসেছে। তো ফাইনালি ট্রেনে চেপে পড়েছি। তো প্রচণ্ড ভিড়, পা রাখার জায়গা নাই, এত ভিড়। তো আমার বউরা কোনো রকম বসেছে। যাই হোক, যে এই যে আমার বন্ধুগুলা, এরা হচ্ছে আমার ফ্যান ফলোয়ার্স, চারজন আছে, ওরা ব্যাঙ্গালোর থেকে আসছে কাজ করে। যাই হোক ওরা অনেকদিন পর বাড়ি আসছে, তা ওরাই জায়গাটা দিয়েছিল আমার বউ যেখানে বসে আছে। তা রামপুরহাট পেরিয়ে ভিডিওটা করলাম, কেননা খুব ভিড় ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। তার জন্য মানে কি বলবো, আমাকেও খারাপ লাগছে। আমি তো ভেবেছিলাম যে গোটা আমরা কি করি, এনজয় না করি, সব তোমাদেরকে দেখাবো, তা পারলাম না বন্ধুরা, একটু ক্ষমা চাই চাইছি তোমাদের কাছে। তা দেখো আমার মেয়ে দুটো কী করছে, কেমন মোবাইলে গান শুনছে আর ফুচকাটা শুধু নাচছে। তা ওরা গাঁঠিয়া খাচ্ছে, গাঁঠিয়া তোমরা বোঝো জানি না, তা আমরা গাঁঠিয়া বলি। তা আমার একটা বন্ধু পাশে বসে আছে, ও কিনে দিল।
এই যে যে সাদা জামা পরে আছে ও কিনে দিল, তা খেয়েছে বসে বসে ওই দুজন পাশাপাশি, আর এদিকে আছে গেটে দুজন। তা তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি বন্ধুরা। এখন ঢুকছি মোরগ্রাম স্টেশন। মোরগ্রাম পৌঁছে গেছি। আর তোমাদেরকে বলে দিই যে আমাদের বীরভূম মোরগ্রাম থেকেই শেষ, বুঝেছো? এই বীরভূম, আমাদের বীরভূম মোরগ্রাম থেকেই শেষ। এখন পড়ে যাবো মুর্শিদাবাদে। তা তোমরা ভিডিওটা অলরেডি তোমরা দেখো, কেউ না টেনে একটু দেখো ভিডিওটা, মজা লাগবে। হ্যাঁ, তোমরা শেষ পর্যন্ত দেখো। তা আজকে মোরগ্রামে মনে হচ্ছে মানুষজন নাই নাই এত মানুষ লোক থাকে এখানে, ভিড় হয়। তা আজকে মনে হচ্ছে কেউ নেই। দেখো আমি ভুল করে বাঁ দিকে গিয়েছি, আমি ভাবছি যে দু নম্বরে দিবে, না তিন নম্বরে দিয়ে দিয়েছে। আর এই যে জানলা দিয়ে হাত বাড়িয়ে কি করছে জানি না, কি চাইছে কাকে। আর ছাগলগুলা কি করছে এখানে? আরে তোদের কি বাড়িতে জায়গা নেই? এখানে রেলের কাটা পড়ে গেলে কি হবে? তখন ট্রেনওয়ালার দোষ হবে না ট্রেনের মালিক? ও ট্রেন, ট্রেনের তো মালিক নেই। তা যাই হোক, এই যে টোটো ট্যাক্সি যা গাড়ি দাঁড়িয়ে আছে, এরা কিন্তু মোরগ্রাম থেকে উমরপুর যায়। তা তোমরা এখানে নেমে উমরপুর, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ যেতে পারো। তা কথায় কথায় আমি তোমাদেরকে আমি ভুল দিকে চলে এসেছিলাম, তো এখন চলে এলাম স্টেশনে। একটু নামলাম, ভাবলাম একটু ভিডিওটা করে নিই, ব্লগ যাই হোক ব্লগ বানাতে হবে। তা আমাদের এই বন্ধু ভাইটা বললো যে আমাদেরকে নে, তা ঠিক আছে। ওরা আমার ভিডিও খুব দেখে বলছিল, বলছে তোর ভিডিও দেখতে দেখতে আসলাম ট্রেনে। আমি বলছি খুব সুন্দর হচ্ছে, চালিয়ে যা। ঠিক আছে। তাই যে গেটে যে দুজন আছে এরা বলছে হাই, আমি বললাম বেশ ঠিক আছে, হ্যালো গাইস তাই বলছে। তা আমি বললাম হ্যালো। যাই হোক ওরা বললো আমাদেরকে দে, তাই ওদেরকেও নিতে লাগলাম মানে ক্যামেরাতে। তা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সাগরদিঘি পৌঁছে গেছি। এটা হচ্ছে সাগরদিঘি নাককাটিতলা রেলগেট মন্দির। যাই হোক এটা হচ্ছে মন্দির, নাককাটি মা মন্দির। কথা বলতে বলতে আমরা সাগরদিঘি পৌঁছে গেলাম। তা দেখো তোমরা তো ফাইনালি তো গাইস দেখো ওদেরকে বললাম একটু হাই করে দে, ওরা হাই করে দিলো। ওরা চলে যাবে নিজে নিজের বাড়ি, আমি চলে যাবো সাগরদিঘি। সাগরদিঘি না চামুন্ডা, নাম শুনেছে নাকি জানি না। তা আমরা তা আমার মেয়েও বলছে বাই বাই। যাই হোক আমার বন্ধুরা চলে গেল, খুব আনন্দ হচ্ছে ওর। সাগরদিঘি নেমে গেছি। তা কী বলবো বন্ধুরা, সাগরদিঘিতে মনে হচ্ছে ট্রেনটা মনে হচ্ছে শুধু সাগরদিঘির লোকের জন্যই বানিয়েছে। ট্রেন পুরো খালি, পুরো ট্রেন খালি সাগরদিঘিতে। কি বলবো তোমাদেরকে, বলার কিছু নাই। তা ট্রেন এবার যাবে ফাঁকা, একবারে আজিমগঞ্জ যাবে। আর তোমাদেরকে বলি, যারা যারা হাজারদুয়ারি যেতে চাও তোমরা এই ট্রেনটাতে আসতে পারো। পুরো শেষ আজিমগঞ্জ চলে যাবে, আজিমগঞ্জ যেই শেষ ট্রেনটা, ওখান থেকে তোমরা হাজারদুয়ারি যেতে পারো। তা তোমরা দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে।
ট্রেন ছেড়ে দিল। তা আমরা এখন আগিয়ে যাচ্ছি বাজারের দিকে। ওইদিকে টোটো স্ট্যান্ড থাকে। তা এখন যাবো যে টোটো ধরবো, আবার টোটো ধরে যাবো, আবার সেই টোটো। তা ট্রেন ছেড়ে দিয়েছে হলে আমার মেয়েটা টাটা দিয়ে দিল, একজন টাটা দিয়েছিলো তাই টাটা দিয়ে দিল। তা আমি ভিডিও করতে একটু লজ্জা পেয়েছি, তা কী করবো, লজ্জা পেলে তো হবে না। যাই হোক, এরকম ভিডিও প্রথম করছি তো, তাই একটু লজ্জা লাগছে, ক্যামেরার দিকে অত ভালো করে তাকাচ্ছি না আমি। তা এই যে আমার বউকে দেখো তোমরা, আগিয়ে গিয়েছিলো, তাই বললাম দাঁড়াও। আর ট্রেনটাতে এখানটা মানে এমন একটা জায়গা, ছোট্ট পাড়া, এখানটাতে ট্রেন পার হলে মানুষ যাওয়া যাবে না, তার জন্যে এখানে সবাই মিলে দাঁড়িয়ে গেলাম। আর আমি চেষ্টা করলাম যে একটু সাগরদিঘির বোর্ডটা দেখাবো, যে সাগরদিঘি লেখা আছে। তা আমি তো সামনের দিকে ক্যামেরা করছি তো, তা একটু মানে লেখাটা উল্টো দিকে হয়ে গেল, তা তোমরা বুঝতে পারছো না, লেখা আছে সাগরদিঘি। তা যাই হোক, এখন যাব বাজারের দিকে। তা ওখানটা একটু কেটেছিলাম বলতে আমার মামা শ্বশুর একটা ওই যে ঘাড়ে মাথায় হাত দিয়ে আসছে, ওইটা একটা মামা শ্বশুর হয়, তার সাথে কথা বলছিলাম বলে একটু ওই ভিডিওটা কেটে রেখেছিলাম। যাই হোক, তা এখন রেল লাইনের ধারে ধারে হেঁটে হেঁটে গেছি ডেলি বাজারের দিকে। ডেলি বাজারে যাব, যাব যে টোটো দেখব, তার আগে কিছু কেনাকাটি করব, কেননা আমার বউ উপোস করেছে। উপোস বোঝো তো, আমাদের পুজো পাল হলে পরে উপোস করে, সেই উপোস করেছে, তা ফল টল নিবে। আর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে শনি মন্দির, যেখানে পুজো হয়। তাই এখন ভাদ্র মাসের প্রথম শনিবার, ঠিক টাইমে এসেছি। তো কথা বলতে বলতে তোমাদের দেখো ডেলি বাজার ঢুকে গেছি। তো বাজারে এত ভিড়, কি বলবো যে প্রচণ্ড ভিড়। ভাদ্র মাসের প্রথম শনিবার শনি মন্দিরে পুজো হয়। তা দেখো আমার ছেলেটা ওর মাকে ডাকছে, পেছন পড়ে গেছে তাই। তা যাই হোক, সাগরদিঘি টাউন বাজারে আমার বউ হারাবে না, তার লেগে না অত চিন্তা করি না আমি। তা সাবধানে এসো, দেখো আবার কেউ হাত ধরে নিয়ে চলে যায় না, তখন আমাকে ফোপো করে বেড়াতে হবে। যাই হোক, তোমাদের সাথে হাসি মজাক করলাম। দেখো হাসিটা আমার বউয়ের, মায়ের দেশ চলে এসে হাসিতে হবে। তো বললো যে কলা নেবো, দাঁড়াও একটু। আমি ঠিক আছে, তো কলাটা নিয়ে এলাম। তো আমার ছোটো মেয়ে তো কলা খেতে খুব ভালোবাসে, আমি বললাম ওইদিকে আর যেতে হবে না, দেখো এখানটা ফাঁকা, এখানে নিয়ে এলাম। দিয়ে কলা নিতে লাগলাম। তা এই কলা বেচার পার্থক্য একটা বলে দিই বীরভূম আর মুর্শিদাবাদের মধ্যে। বীরভূমে বিক্রি হয় চল্লিশ টাকা ডজন, পঞ্চাশ টাকা ডজন, আর সাগরদিঘিতে বিক্রি হয় কেজিতে। তা এখন এখানে বলছে চল্লিশ টাকা কেজি। তা আমি বললাম নিয়ে নাও এক কেজি। তা এক কেজি কলা নিয়ে এলাম, ওরা খাবে রাত্রে উপোস ভেঙে। আর আমার ছোটো মেয়েটা কলা খেতে ভালোবাসে, তো বারে বারে শুধু উ উ করছে, বলছে কলা দাও। আর যে পাশে যে ফলবেলা, ওদের আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে, ভিডিও করছি তাই। তা এখানে কিছু ফল টল দেওয়া হলো, আমার বউ উপোস করে আছে, তাই ফল টল দিয়ে দিল। অত দূর থেকে আবার আসা যাওয়া করবো, তার জন্য ও দিয়ে দিল। বাড়িতে যাই হোক প্রসাদ মশাদ খেয়ে নেবে।
আসতে পারবে না, আগে প্রতি বছর এখানে আসতো। তা যাই হোক, কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছি, এখন টোটো ধরবো। তা টোটো ধরার জন্য এগিয়ে যাচ্ছি। এইখানটা গোটাটাই টোটো দাঁড়িয়ে থাকে, তা এখন বাইরের সাইডে করে দিয়েছে। শুধু এই মন্দিরটার জন্য এক মাস এরকম একটু হবে, টোটোওয়ালাদের কষ্ট। যাই হোক, কথা বলতে বলতে আগিয়ে আগিয়ে চলে গেছি। যেতে যেতে টোটো মানে কেউ বলছে দেড়শো, কেউ বলছে একশো, যাই হোক অমনি করতে করতে আমরা আগিয়ে চলে এলাম। আগিয়ে যেয়ে যেতে যেতে একটা টোটো পেলাম। যাক ফাইনালি যেটা ভাড়া সেটাইতেই নিয়ে যাচ্ছে আমাদেরকে, চলে আসছি আমরা। আর টোটোওয়ালাদের কি বলবো, কি কিছু বলবো না, টোটোওয়ালা আমিও ছিলাম, যাই হোক বললাম না। তা কথা বলতে বলতে অনেকটা চলে এলাম। এই যে হচ্ছে এটা হচ্ছে নপাড়া, নপাড়া ঢুকছি। তো এই নপাড়ার কিছু কাহিনী আছে, তোমাদেরকে পরে বলবো নপাড়ার কাহিনী। এই নপাড়া হচ্ছে আমার ঠাকুর বাবার বাড়ি, মানে বুঝে লিও আমারও কিছু ভাগ আছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বীরভূম, যাই হোক মিক্সার আছি আমি এখন। তা কথা বলতে বলতে দেখো নপাড়া রাস্তা খারাপ ছিল বলে আমি ওখানটা কেটে দিয়েছিলাম। এখন নপাড়া পার করে যে আবার একটু ভিডিওটা করতে লাগলাম। তা এখন চলে যাচ্ছি নপাড়া স্টেশনের দিকে। নপাড়া মহিষাসুর বলে স্টেশন আছে আমাদের। যে ট্রেনে এলাম ওই ট্রেন হয়েও আসা হবে, কিন্তু অনেকটা ঘোরানি হয় বলে আমরা সাগরদিঘি হয়ে আসি। তা যা হবে হোক, অত ঘুরতে পারবো না বলে সাগরদিঘিতে নেমে যাই, টোটো করে চলে আসি। তাই এই ঢুকছি এখন নপাড়া স্টেশন। দেখো বন্ধুরা, এই দেখো একটা বাম্পার পার হলাম। তাই এটা হচ্ছে নপাড়া স্টেশন, নপাড়া মহিষাসুর স্টেশন, স্টেশনের নাম। তা স্টেশনটা খুব ফাঁকার মধ্যে, অতটা ট্রেন চালু নাই। তা তোমাদেরকে বলে দিচ্ছি, বাঁ দিকের রাস্তাটাও চলে যাচ্ছে মালদা, মালদা যাচ্ছে পুরোটাই। যাই হোক, তা টুকটাক করে দোকানগুলা বসছে। তা ভাবলাম একটু সামনের দিকে ক্যামেরা করি, শ্বশুর বাড়ি ঢুকছি বলে কথা, অনেক দিন পর, এগারো মাস পর। তা যাই হোক, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। শালি ফোন করেছিল। যাই হোক, তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি শ্বশুরবাড়ি, তোমরা দেখতে পাচ্ছ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বাই।